আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle Of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে সকালে হচ্ছে নাস্তা করব নুডলস দিয়ে। তো কয়েকদিন থেকে অসুস্থতার কারণে মুখে একদমই রুচি নেই, কোনো খাবারই যেন ভালো লাগছে না। তো মনে হচ্ছিল যে নুডলস মনে হয় খেতে ভালো লাগবে, তো সে কারণে হচ্ছে নুডলস রান্না করে নিচ্ছি। আর তার সাথে দুটো ডিমও সিদ্ধ করে নিয়েছি। তো এদিকে আমি হচ্ছে অফ ক্যামেরায় কিন্তু নুডলসটা একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়ে তারপরে তো আমি কাঁচামরিচ আর জিরে তেলে দিয়ে সুন্দর করে হচ্ছে নুডলসটা ভেজে নিচ্ছি। মশলা দিয়ে দিয়েছি, নুডলসের যে মশলাটা সে মশলাটাও দিয়ে দিয়েছি। তো হচ্ছে আমি নুডলসে বেশি তেল দিই না, কারণ আমি হচ্ছে নুডলসতে বেশি তেল হলে আমি একদমই খেতে পারি না। আর তাছাড়া যেহেতু সকালের নাস্তা সে কারণে আর ওই একদমই কম তেল দিয়েছি। তো এদিকে আমার নুডলসটা হয়ে গেছে, এখন আমরা মামি খেয়ে নেব। আর এদিকে ডিমও দুটো অফ ক্যামেরা আমি সিদ্ধ করে নিয়েছি। তো মেয়ে তেমন একটা বেশি খায়নি, এই নুডলসই আমাদের হচ্ছে সকালে নাস্তা করেও বেঁচে গেছে, কারণ দুইজনে খেতে পারছি না কয়েকদিন থেকে। কি হয়েছে জানি না, দুইজনেরই সমস্যা, মানে যেটা রান্না করতেছি সেটাই থেকে যাচ্ছে, খাওয়ার একদমই রুচি নাই। তো এদিকে আমার হচ্ছে যে নাস্তাটা করে নিয়ে এখন আমি একদম এর ভিতরে কোনো ভিডিও করিনি, এই ভিডিওটা হচ্ছে সন্ধ্যার সময়ে রাতের খাবারের জন্য। তো আমি এখন সিলভার কাপ মাছ ভর্তা করে নেব। বাটাবাটির কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই আমি হাতে মাখিয়ে ভর্তাটা করব। তো এখানে হচ্ছে আমি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ ছিলে নিয়ে এদিকে একটু তেলে দিয়ে গরম করে নিয়েছি, ভেজে নিয়েছি আর কি। তো খুব বেশি করে ভাজবো না, তাহলে খেতে তিতা লাগবে। তো এখানে হচ্ছে ভেজে নিয়ে আমি এটা তুলে নিলাম, নিয়ে এখন মাছটা ভেজে নেব। তো কড়াইতে তেল দিয়ে কড়াই প্রায় গরম হয়ে আসছে। তো এদিকে হচ্ছে এখন আমি মাছটা ভেজে নেব আর কি। তো এতগুলো মাছ কিন্তু আমি ভর্তা করব না, 2 পিস মাছ ভর্তা করব, আর বাদ বাকি মাছ আমি ভেজে রাখতেছি পরের দিন রান্না করার জন্য, কারণ আমার এখানে হচ্ছে ফ্রিজ নাই। তো হচ্ছে যাদের বাসায় ফ্রিজ, যাদের বাসায় রেখেছি, আমার পরিচিত একজনের বাসায় রেখেছি, তো ওখান থেকে হচ্ছে নিয়ে এসে সন্ধ্যার দিকে নিয়ে এসেছি, নিয়ে এসে রাতের জন্য ভর্তা করে নিচ্ছি, আর বাকিটা আমি ভেজে রেখে দিচ্ছি পরের দিন রান্না করার জন্য। এজন্য আমি একটু বেশি করে মানে ভেজে নিচ্ছি আর কি। তো মাছটা অনেক বড় সাইজের মাছ ছিল, তো বড় সাইজের মাছের কিন্তু কাটা বাছতে একটু সুবিধা হয় আর কি, যেহেতু ভর্তা করব। তো যাই হোক, ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি মূল্যবান লাইক আমার ভিডিওটি আরও পাঁচজনের কাছে পৌঁছাতে হেল্প করবে। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা, যারা করেননি তাদেরকেও মন থেকে ভালোবাসা। তবে চেষ্টা করবেন একটু মনে করে একটি লাইক দেওয়ার জন্য। যাই হোক, এদিকে হচ্ছে আমি মাছটা কিন্তু আমি তুলে নিয়েছি এবং কাটাও বেছে নিয়েছি। এখন আমি হচ্ছে মাছটা তো ভর্তা করব। তো আমি পাটায়ও ভর্তা করব না, বাটবো না, আবার হচ্ছে ব্লেন্ডারও করব না। একদম এই রসুন পেঁয়াজগুলো হাতে সুন্দর করে ম্যাশ করে নিয়ে তারপরে মাছের সাথে সব কিছু মিক্সড করে ভর্তাটা করে নেব। তো কাটা ভালোভাবে বাছলে হাতে ভর্তা করতে কিন্তু কোনো সমস্যা নেই। আমি কাটাটা সুন্দর করে বেছে নিয়েছি। আর এদিকে আমার ভর্তাটা হয়ে গেছে। তো দেখলেন তো কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই হাতে মাখিয়ে ভর্তাটা করে নিলাম। তো এদিকে হচ্ছে আমার ভর্তাটা হয়ে গেছে। আর এটা যে ভিডিওটা এখন দেখবেন এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো এখানে আমার একটু মিস্টেক হয়ে গেছে। মিস্টেক বলতে কি যে হচ্ছে আমি ভিডিওটা যখন ক্যামেরাটা অন করেছিলাম কিন্তু উল্টা করে করেছি, সেটা আমি খেয়াল করিনি একদমই। তাই আমি পুরা ভিডিও করার পরে আর ভিডিওটা নিতে পারিনি, অনেকটাই কেটে দিয়েছি। তো কিছু কিছু অংশ আমি রেখেছি শুধু এই ভিডিওটার সাথে অ্যাডজাস্ট করে ভিডিওটা ছাড়বো বলে। তো এদিকে আমি হচ্ছে সেই মাছটা রান্না করার জন্যে আলু পটল সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। তো আমার প্ল্যান ছিল হচ্ছে আজকে আমি বেগুন রান্না করব, কিন্তু মেয়ের হচ্ছে 2-3 দিন থেকে একটু চুলকানি মনে হয় বেড়েছে, মানে অ্যালার্জির প্রবলেমটা। তো এই জন্য আমি আর হচ্ছে রান্নাটা করলাম না, এই জন্য আলু পটল দিয়ে রান্নাটা করলাম। তো সবাই একটু প্লিজ ইগনোর করবেন আর কষ্ট করে একটু ভিডিওটা দেখে নেবেন, কারণ হচ্ছে তো উল্টো হয়ে গেছিলো। আর এটা আমি পরে আর মানে সব কেটে কেটে বাদ দিয়েছি, সামান্য একটু ফুটেজ রেখেছি আর কি। যাই হোক, এদিকে আমার রান্নাটা হয়ে গেছে আর আমি নামিয়ে নিয়েছি। তো তারপরে হচ্ছে আমি আসলে বাজারে গেছিলাম। তো বাজারে গিয়ে আমি বাজারে গেছিলাম অন্য একটা কাজের জন্য, অন্য কাজ বলতে আমি একটা ঘড়ি কেনার জন্য গেছিলাম। তো কয়েকদিন থেকেই ঘড়িওয়ালাকে বলছিলাম, মানে আমার একটা পরিচিত দোকান আছে, তো ওখান থেকে আমি এর আগে নাটোরে, যেহেতু আমার নিজের শহর, এখানে হচ্ছে যে আমি নিতাম আগে থেকে যে দোকানে। তো ও বললো যে, ওই লোকটা বললো যে হচ্ছে যে ঘড়ি নিয়ে আসবে বৃহস্পতিবারে। তো আমি গেছিলাম। তো অনেকদিন হয়ে গেছে বৃহস্পতিবার, তারপরে আর এর ভিতরে যাইনি। তো ঘড়ি নিতে গিয়ে ঘড়ি আমার পছন্দ হয়নি, তো আমি নিইনি। আর হচ্ছে এদিকে আসার সময় একটা মুসুরি কিনে নিয়ে চলে এসেছি। তো আসলে মুসুরি কেনার মানে কিনতে যাইনি, কিন্তু ওই যে বললাম যে পাইনি। তারপরে আসার সময় দোকানে মুসুরি দেখে মনে হলো যে একটা মুসুরি নিই, কারণ আমার এই মুসুরিটা একটু কেমন যেন হয়ে গেছে, পুরাতন পুরাতন, এই কারণে হচ্ছে মুসুরিটা কিনে নিলাম। আর আমি বাসায় আসার পরে ভাবলাম যে সেদিন আর দেখিনি, পরের দিন মনে হচ্ছিলো, ভাবলাম খুলবো না, একবারে রাজশাহীতে গিয়েই তারপরে প্যাকেট খুলবো, কারণ আবার তো প্যাকেট গুছানো টুছানো ঝামেলা আছে। কিন্তু হচ্ছে পরে ভাবলাম যে যদি কোনো ছিঁড়া ফাটা থাকে, দেখা যাচ্ছে ওখানে গেলে তো আমি চেঞ্জ করতে আসতে পারবো না, সে কারণে আবার মুসুরিটা মেলে খুলে দেখছিলাম যে কোনো ছিঁড়া টিরা আছে কি না। তো দেখলাম যে না, ভালোই আছে। তারপরে তো এদিকে হচ্ছে রেখে দিচ্ছি। আর ঘড়ি আসলে কেনার উদ্দেশ্য ছিল যে এমনিতেই মানে আমি যেটা ব্যবহার করি ঘড়িটা অনেক ভালো, আর ঘড়িটা হচ্ছে অনেক দামিও, আর সুন্দর লাগে আমার। কিন্তু সব সময় একটা জিনিস পরা, তা ভাবলাম যে হচ্ছে একটা ঘড়ি ভালো যদি পাই, যেহেতু পরিচিত দোকান আছে, যাই ওদের দোকানে, তো এর কারণে আর কি। তো যাই হোক, আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওর ভিতরে যদি কথার মাঝে কাউকে কষ্ট দিয়ে থাকি তাহলে প্লিজ সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি সবার পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। তো আমরা সৎভাবে কাজ করে যাব, এটাই সবার প্রত্যাশা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।